আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুসলমানদের ভিতরে যে সালাম আমরা দেই, এই সালামটার অর্থ হলো আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনারা সবাই জানেন। এখন দেখা যাচ্ছে জামাত ইসলাম যা শুরু করেছে, আমাদেরকে বলতে হবে মুসলমান মুসলমান দেখা হলে বলতে হবে নমস্কার, নাউজুবিল্লাহ। কারণ যদি মুসলমানের রোজা আর হিন্দুদের পূজা এপিট আর ওপিট হয়, মানে রোজা পূজা তুলনা করে, তাহলে তো সালামের সাথেও করবে, স্বাভাবিক। আবার আজানের ধ্বনি আর হিন্দুদের উলুধ্বনি, এই দুটা নাকি এক, কিসের সাথে কি তুলনা করে এই জাহেল? আর জামাতের নেতাগুলা পূজা মণ্ডপে গিয়ে নাচে, পূজার নাড়ু খায়, এটা কি মুসলমান হয়ে, তার কি এটা উচিত হয়েছে? আর সে কি মুসলমান আছে আদৌ? চিন্তা করেন, ক্ষমতার লোভে নিজের ইমান ঠিক থাকবে কি না এটা ভুলিয়েই গিয়েছে। অথচ আমরা অনেক সময় অনেক লেকচার শুনি তাদের মুখে যে এটা করলে মুসলমানিত্ব থাকবে না, ওটা করলে মুসলমানিত্ব থাকবে না, নবীজির কিয়াম দুরুদ মিলাদ কিয়াম পড়লে সে মুসলমান না, সে এটা জায়েজ নাই, পূজা মণ্ডপে গিয়া উলুধ্বনি শোনা, নাচা, তারপরে নাড়ু খাওয়া এটা জায়েজ আছে। তোমরা তো পাক্কা মুনাফেক, তোমরা তো পাক্কা মুনাফেক, তোমরা এটা তো প্রমাণ দিয়েছো। আর এটা যদি জামাতের লোক না হয়, যারা এসব কথা বলেছে, যারা পূজা মণ্ডপে গিয়েছে, যারা পূজা মণ্ডপে গিয়ে এসব কথা বলেছে, যারা নেচেছে, তারা যদি জামাতের নেতাকর্মী না হয়, তাহলে জামাতের উপর দায়িত্ব পড়ে গেছে এসব লোকদেরকে খুঁজে খুঁজে বের করে প্রমাণ করে দেওয়া যে আসলে এরা জামাতের লোক না। এটা প্রমাণ করতে হবে, না হলে হবে না তো। আপনারা তো একবারে ইসলামটাকে একদম পায়ের ফুটবল বানিয়ে ফেলেছেন, যে যেমনে পারবে এভাবেই খেলবে। এটা মুসলমান মেনে নেবে না, এটা কোনো মুসলমানই মেনে নেবে না, অন্তত কোনো মুসলমান মানবে না। আপনারা কি মনে করছেন হিন্দুদের ভোট কটা পাওয়ার জন্য মুসলমানদের কতগুলো ভোট হারিয়েছেন জানেন? কত ভোট, কত হাজার, কত লক্ষ ভোট কমেছে জানেন? আপনারা হিন্দুদের ভোট না পেলে মনে হয় যে পাশ করবেন না। হিন্দুদের ভোটের আশায় আপনারা ইলেকশন করতে দাঁড়িয়েছেন নাকি? যেই দেশে 95% মানুষ মুসলমান, সেই দেশে হিন্দুদের ভোট ছাড়া ক্ষমতা যাওয়া যাবে না, যদি ইমানই জোর থাকে, যদি নিজে ঠিক থাকি, নিজের ইমান ঠিক থাকে, নিজের প্রতিশ্রুতি যা এই মুসলমানদেরকে দেওয়া হয়েছে, দেশের মানুষকে দেওয়া হয়েছে, সেগুলো ঠিক থাকলে অবশ্যই অবশ্যই আমরা তো দেখেছি এসব কথা বলার আগে, পূজা মণ্ডপে যাওয়ার আগে অনেক হিন্দুই বলেছে আমরা জামাতকে ভোট দিব, আমরা জামাত ইসলামকে ভোট দিব। আপনারা বলতে পারেন বারবার জামাত ইসলামের নাম আনেন কেন? জামাত ইসলামের নাম আনার কারণ এটাই, কারণ আমরা যেখানেই সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে আমরা ঢুকলে দেখি জামাত ইসলামের লোকজন পূজা মণ্ডপে এই ভিডিও আসে সোশ্যাল মিডিয়ায়। আর আমরা দেখি দাড়ি টুপি পরে, সে জামাত না হোক, দাড়ি টুপি পরে পূজা মণ্ডপে গিয়ে এক লোক কী বলল ওটি। চলেন আমরা এইসব কিছু ভিডিও ক্লিপ দেখি, তারপর বাকি কথা আলোচনা করব।
Concomitant side of the same coin, একই মুদ্রা এপিঠ এবং অপিঠ।
কি বলছে গর্দভে, রোজা আর পূজা নাকি এক?
এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার।
সে আবার বলে আমি এটা বুঝাতে চাই, তুমি যাই বুঝাও তোমার তো ইমানই শেষ হয়ে গেছে, তুমি বুঝাই দেখি ইমান খেয়ে লাইবা নাকি?
এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব, একসাথেই উচ্চ।
অবাগা জাতি,
গতকালকে সিলেটে ভাটি বাংলার একটি দুর্গাপূজা অনুষ্ঠানে গিয়ে আমি একটি ভিডিও বক্তব্য দিয়েছিলাম।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এই বিষয়ে অনেকেই ফেসবুকে কথা বলছেন, তাই আমি আপনাদেরকে একটি স্পষ্টীকরণ করার জন্যই বলছি।
ছি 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 ছি।
আপনারা দেখবেন যে আমি যে প্রেক্ষাপটে বলেছি সেই প্রেক্ষাপটটা হলো যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
এই যে দেখেন কি বলছে গর্দভে, রোজা আর পূজা নাকি এক?
এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার উদ্ধৃতি। এবং বাংলাদেশে হিন্দু মুসলমান মিলেই বাংলাদেশ, এটাই মূলত বাংলাদেশ হলো বৃন্ত, তার কুসুম হিন্দু, তার কুসুম মুসলমান, এটিই বোঝানো হয়েছে এখানে।
সে আবার বলে আমি এটা বুঝাতে চাই, তুমি যাই বুঝাও তোমার তো ইমানই শেষ হয়ে গেছে, তুমি বুঝাই দেখি ইমান খেয়ে লাইবা নাকি?
তার সাথে সাথে একই মুদ্রার এপিঠ এবং অপিঠ, অর্থাৎ বাংলাদেশ যদি একটা মুদ্রা হয় তাহলে এই মুদ্রায় মুসলমানরা বসবাস করেন, তারা রোজা পালন করেন, হিন্দুরা বসবাস করেন, তারা পূজা পালন করেন।
আহ, অবাগা জাতি,
এটি একটির সাথে আরেকটি মেলানোর বিষয় না, এটি যে যার ধর্ম সেটি পালন করবে। এর বাইরে এর বাড়তি কোনো ব্যাখ্যাও নাই, এর বাড়তি কোনো তর্জমাও নাই। ফলে আমি মনে করব যে আপনারা যদি কেউ ভুল বুঝে থাকেন তাহলে বক্তব্যটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আবার দয়া করে দেখেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকব।
ছি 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 ছি।
আর শুধু একটি কথা বলবো, যে সাম্প্রদায়িক সম্প্রীতির এই ভাটি বাংলায় কারো ধর্মে কেউ হস্তক্ষেপ করে না, যে যার ধর্ম স্বাধীনভাবে পালন করে।
এই যে দেখেন কি বলছে গর্দভে, রোজার পূজা নাকি এক।
আমরা রোজা পালন করি, এটি আমাদের ধর্মীয় বিধান, এটি আমাদের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ। আর তারা পূজা পালন করে, এটি তাদের শারদীয় দুর্গোৎসব এবং এটি তারা অত্যন্ত বড় করে পালন করে।
সে আবার বলে আমি এটা বুঝাতে চাই, তুমি যাই বুঝাও তোমার তো ইমানই শেষ হয়ে গেছে, তুমি বুঝাইতে কি ইমান খেয়ে লাইবা নাকি?
এখানে কনফিউজ করার কিছু নেই, এখানে একটির সাথে আরেকটির মিলানোরও কিছু নাই। উপমা ব্যবহার করার জন্যই এক বৃন্তে দুটি কুসুমের কথা বলা হয়েছে, একই মুদ্রার এপিট ওপিটের কথা বলা হয়েছে।
আহ, অবাগা জাতি।
আর এই মুদ্রার নাম হলো বাংলাদেশ। এখানে সকল ধর্মের মানুষই বসবাস করে, বসবাস করছে, বসবাস করবে মিলেমিশে। আর ভাটি বাংলা তার জলজ্জান্ত উদাহরণ। আশা করি এই বিষয়টি এখানে সকলেই ইতি টানবেন। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
ছি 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 ছি,
সিল মারো ভাই সিল মারো, দাড়ি পাল্লায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, দাড়ি পাল্লায় সিল মারো।
হাসবো নাকি কাঁদবো? হাসেন হাসেন।
কি বলছে গর্দভে,
মুদ্রারে পিঠ ও পিঠ সবই দেখা শেষ, মুদ্রারে পিঠ ও পিঠ সবই দেখা শেষ।
রোজার পূজা নাকি এক।
ও দেখ এবার দাড়ি পাল্লা, বিজয় হবে ইনশাল্লাহ, হো হো বিজয় হবে ইনশাল্লাহ।
সে আবার বলে আমি এটা বুঝাতে চাই, তুমি যাই বুঝাও তোমার তো ইমানই শেষ হয়ে গেছে, তুমি বুঝাইতে কি ইমান খেয়ে লাইবা নাকি?
এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মোহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক।
আহ, অবাগা জাতি।
আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার না করে যাবেন না। দেখুন একজন মুসলমান হয়ে কিভাবে পূজা করছে, দেখুন এই জন্য শেয়ার করবেন যাতে এই লোকটি আইনের আওতায় আসতে পারে। অবশ্যই শেয়ার করে দিন।
বন্ধুগণ, কি বুঝলেন? জামাত ইসলাম কি পাক্কা মোমেন না পাক্কা মুনাফিক? কি বুঝলেন? একজন মোমেন কি এভাবে পূজা মণ্ডপে যেতে পারে? আর একজন মোমেন কি পূজা আর রোজাকে মিলিয়ে ফেলতে পারে? একজন মোমেন কি পূজা মণ্ডপে গিয়ে পূজার প্রসাদ খেতে পারে? সম্ভব কোনো দিন? কোনো দিনও সম্ভব না। আমার ক্ষুদ্র জ্ঞানে কোনো দিনও সম্ভব না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একজন মুসলমান হলে, যদি মুসলমান নামধারী মুসলমান হলে হবে না, আপনার ইমানে মুসলমানের জোর থাকতে হবে, তাহলেই এসব প্রশ্নের উত্তর দিতে পারে। এখানে রাজনীতিতে এখন সীমাবদ্ধ নাই, এখানে ইমানি জোরের প্রশ্ন এসে গেছে। কারণ এই দল যদি একটা ইসলামী দল হয়ে পূজা মণ্ডপে গিয়ে এভাবে নাচানাচি, এভাবে পূজার প্রসাদ, এভাবে কথা বলতে পারে, তাহলে সাধারণ মানুষ যারা লেখাপড়া করে নাই, যারা ইসলাম সম্পর্কে ধারণা কম আছে, তাদের কি ধারণা হবে? তারা তো আগামীকাল থেকে পূজা যাওয়া যে মূর্তির সাথে গিয়ে সামনে গিয়ে মাথা নত করে ফেলবে, ওই সময় কি হবে বলেন? কি হবে আমাদের ইমান আমলের? বন্ধুগণ, এসব কাজ থেকে আমরা বিরত থাকি। আর আমরা এইসব কাজ কারা করে, এটা কি কোনো ইসলামী দলের কাজ? এই প্রশ্নটা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।